এক পুজো বাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়ে রান্নার ঠাকুরের কাছ থেকে শিখে এসেছিলাম এই খিচুড়ি রেসিপিটা। ওরা একটা দারুণ একটা ফোড়ন দেয় আর তার সাথে এমন একটা সিক্রেট মশলার ব্যবহার করে যার জন্য খিচুড়িটা খেতে যেমন ভালো হয়, খিচুড়ির গন্ধটাও কিন্তু দুর্দান্ত হয়। তো খিচুড়ি তৈরি করবার জন্য নিয়েছি এক কাপ মুগ ডাল আর সম পরিমাণে নিয়ে নেব আতপ চাল। আমি এখানে গোবিন্দভোগ আতপ চালটা নিয়েছি, সেটাকে ভেজে নেব। মানে আতপ চালটাও ভেজে নিয়েছি, গোবিন্দভোগ চালটাকেও ভেজে নিয়েছি। নিয়ে নাবিয়ে এটাকে জল দিয়ে ধুয়ে নেব দুই থেকে তিনবার। দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে এটাকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। ফুলকপিটা আমি একটু গরম জলে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। আর এদিকে যা যা সবজিগুলো লাগবে তার মধ্যে নিয়েছি বিনস, মটরশুঁটি, টমেটো, আলু আর গাজর। আমি এখানে নতুন ছোট আলুটা ব্যবহার করেছি। এদিকে সর্ষের তেল কড়াইতে গরম করে সমস্ত সবজিগুলো ভেজে নেব। প্রথমে ভেজে নিচ্ছি গাজরটা। গাজরটা ভেজে নিয়ে তুলে রেখে দেব। আর ওই একই তেলের মধ্যে ভেজে নেব আলুটা। আলুটা এখানে মিডিয়ামের থেকে একটু ছোট সাইজের আলুটা নিয়েছি, তার জন্য যাতে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হতে পারে তার জন্য লো আছে নুন আর হলুদ দিয়ে আলুটাকে এইভাবে লাল লাল করে ভেজে তুলে রেখে দেবো। ওই একই তেলে এবার ফুলকপিটাও একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। ফুলকপিটা ভালো করে ভেজে রান্না করলে আর এর মধ্যে দিলে পরে খিচুড়িতে স্বাদটা কিন্তু ফুলকপির বেশি ভালো লাগে। এইভাবে ফুলকপিগুলো ভেজে তুলে রেখে দেব। আর ওই একই তেলের মধ্যে ফোড়নে দেব একটা দারচিনি, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এর মধ্যে দেব আদা বাটা। আদা বাটাটা খিচুড়ি রান্নায় একটু বেশি লাগে, আমি এখানে মোটামুটি দু চামচ মতন আদা বাটা দিয়েছি। দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা চাইলে বেটে দিতে পারো। দিয়ে দেবো গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব মশলাটা। দিয়ে দেব যে চালটা ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চাল ডালটা। মশলার সাথে চাল ডালটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। মিনিট পাঁচ সাত ধরে চাল ডালের সাথে মশলাটা একটু নাড়াচাড়া করে নিলেই হবে। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কিন্তু পরিমাণ মতন জল ব্যবহার করব। আমি এখানে কিন্তু আগে থেকে একটু গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটাই কিন্তু এখানে দিয়ে দেব। খিচুড়ির চাল ডালটা সেদ্ধ হতে যতটা জলের প্রয়োজন আন্দাজ মতন সেই জলটাই এখানে দিয়ে দেব। দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। দিয়ে যখন একটু ফুটতে শুরু করবে ঢাকনা খুলে যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো যেহেতু একটু সেদ্ধ হতে সময় লাগবে তাই আলুটা প্রথমে দিয়ে দিলাম। আর সমস্ত সবজিগুলো তো সেদ্ধ করাই আছে, তাই মানে ভাজা আছে, তাই অনেকটা সেদ্ধ। তাই যখন চাল ডালটা অর্ধেক মতন সেদ্ধ হয়ে যাবে তখন সমস্ত সবজিগুলো দিয়ে দেবো, সাথে মটরশুঁটিটাও দিয়ে দেবো। আমি কিন্তু এখানে বিনসটা ভাজিনি, বিনসটা না ভেজেই এর মধ্যে দিয়ে দিয়েছি। এগুলো আবার ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। ততক্ষণে একটা মশলা বানিয়ে নিই। নিয়ে নিয়েছি হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি আর একটা শুকনো লঙ্কার গরম মশলার মধ্যে দিয়েছি এলাচ আর লবঙ্গ। দারচিনিটা যেহেতু ফোড়নে দিয়ে দিয়েছি তাই আর এখানে দারচিনিটা ব্যবহার করলাম না। সেই মশলাটাকে শুকনো একটু গুঁড়ো করে নেব। আর এইদিকে দেখো এটা কিন্তু চাল ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি নুনের ব্যবহারটা প্রথমে করিনি, কারণ কি সবজিটা সেদ্ধ হওয়ার পর দিলাম, তাহলে আন্দাজটা ভালো বোঝা যাবে। নুন আর চিনি দিয়ে দিলাম। খিচুড়িতে একটু মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগে না। এরপর দেখো সমস্ত সেদ্ধ হয়ে যাওয়ার পর এদিকে এক চামচ গাওয়া ঘি গরম করে নিয়ে দিয়ে দেবো কাসুরি মেথি আর পাঁচ ফোড়ন। এই ফোড়নটা একটু দিয়ে ভাজা ভাজা হলেই এর মধ্যে ঢেলে দেবো। এই ফোড়নটার জন্যই দারুণ একটা গন্ধ হবে। আর এইভাবে খিচুড়িটা রান্না করে দেখো দুর্দান্ত হবে কিন্তু। খিচুড়িটা প্রায় একদম শেষের দিকে এইভাবে ফোড়নটা একটু মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আর কি প্রায় তো রেডি হয়ে গেছে, দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। তারপরেই দিয়ে দেবো সেই ভাজা মশলাটা। এই ভাজা মশলাটার মধ্যে গরম মশলা সমস্ত জিনিস দেওয়াই আছে, ব্যাস মিশিয়ে দিলেই কিন্তু একদম পুজো বাড়িতে যেই রকম রান্নার ঠাকুররা খিচুড়ি তৈরি করে ঠিক তেমন খিচুড়িটা হবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার তোমাদের কাছে রিকোয়েস্ট করব রান্নাটা খাওয়ার জন্য, ব্যাস এই খিচুড়িটা রান্না করে খাওয়ার জন্য। এরপর গ্যাস অফ করে দিলাম, কিছুক্ষণ পর এটা সার্ভ সার্ভ করে দিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কিন্তু জানাবে। সার্ভ করেছিলাম বেগুন ভাজা আর আলুর দমের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।